সাড়ে বছর টেলিভিশনটা খুললেই পত্রিকার পৃষ্ঠা উল্টালেই সারাটা বছর একটাই খবর খেলা হবে খেলা হবে ঠিক কিনা করলান্তা যে কথা কন লাগে না এটা কথা কইলেই হয় তুমি যে কই খেলা হবে খেলা হ্যাঁ হইলে ওপেন হাট সার্জারি হইয়া রয়েছে তাহলে খেলা করার লাগে দুইজনে দৌড়া হেতে যদি কয় খেলা হবে তো ফলাফাইনে তো নামেন এখন ফলাফাইন নামছে হ্যাঁ গেছে এখন খেলা হইতাছে এক টাইয়া গোল দিতে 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 দড়ি গিটে গিটতে তো শেষ গোল দেওয়ার শেষ হয় না কারণ প্লেয়ার নাই তো বাধা দেবেন না নাই একসেটিয়া গোল নাউজুবিল্লা বলবেন না জোরে বলবেন না নাউজুবিল্লা সুতরাং বুঝতে হবে আমাদের চিন্তা ভাবনা এক আল্লাহর ফায়সালা হলো আরেক ঠিক না বলেন এই মানুষগুলো যখন আল্লাহ বানিয়েছিলেন ফেরেস্তাদেরকে যখন বলেছিলেন ইন্নি আইলুন ফিল আর খলিফা আমি একটা কৌ আমি একটা সম্প্রদায় আমি একদল মানুষ বানাতে চাই ফ্যারেস তারা বলছে মানুষ বানাবেন মারামারি করবে কাটাকাটি করবে ঝগড়া বিবাদ করবে কি দরকার মানুষ বানানোর আল্লাহ তাবারো কথা তাদের যুক্তি মানলেন না বুদ্ধি শুনলেন না তিনি ঘোষণা দিয়ে দিলেন আমি যা জানি তোমরা তা না বলেন মানুষ হয়ে গেল একটা জাহান নামে যাক আমি শুরুতেই বলছি সব জান্নাতে গেলেই আল্লাহ কারণ আল্লাহ বড় আদর করে মানুষ বানিয়েছেন আফসুস কি জানেন আল্লাহ চান আমরা জান্নাতে চলে যাই কিন্তু আমরা জাহান নামের দিকে এমন দৌড় দিছি এটা থেকে উঠে আসা বড় মুশকিল ফিরে আসা বড় মুশকিল এখন হার্ট ব্রেক কইরাও আমাদের ফিরে আসার সুযোগ নেই কারণটা কি আজকে সেই কারণগুলো চিহ্নিত করব কেন মানুষগুলো আজকে জাহান্নামের দিকে দৌড় দিয়ে আছে কেন ওরা ফিরতে পারছে না এগুলো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আলোচনা ইল্লা বন্ধুগণ আল্লাহ তাবারু কোথা আলা জান্নাতে দেওয়ার জন্য মানুষদেরকে অনেকগুলো চেষ্টা করেছেন অনেক চেষ্টা অনেকভাবে আল্লাহ চেষ্টা করেছেন কিন্তু মানুষগুলো পারল না কেন মানুষগুলো পারল না অনেক কারণে এক নম্বরে হচ্ছে সে ব্যক্তি জীবনটাকে গুছিয়ে নিতে পারেনি মানুষ সাহাবায় কেরা যেমন করে তার নিজেদের জীবনদেরকে জীবনকে বিসর্জন দিয়ে তারা দিনকে তাদের জীবনের সবচেয়ে বড় এ একেবারে মঞ্জিরে মকসুদ হিসাবে বেছে নিয়েছেন আমরা কিন্তু তা পারি নাই আমরা কি করি আমরা করি কি আমরা এই ইসলামকে মানি এমনভাবে যে আমরা ইসলাম মানতে চাই অপসর মতো সুবিধা মতো প্রয়োজন মতো প্রয়োজনের সময় আমরা ইসলাম মানি প্রয়োজন শেষ তো ইসলাম শেষ প্রয়োজনের সময় আমরা আসি যেমন আপনি একেবারে সহজ করে বললেই বুঝবেন আমাদের দেশে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ অধিকাংশ দেখবেন ওয়াক্ত নামাজ পড়ুক আর না পড়ুক জানাজার ভিতরে দেখবেন আমাদের দেশের রাজনৈতিক নেতারা সবার আগে আইসা হাজির ঠিক কিনা সে পরে জানা যা ওই দিনও সে জুহর পড়ছে কিনা আছে হে ঢাকা থেকে দিছে এজেন্ট স্থানীয় তো জানা যা কো বাদ জুহর আইসা পড়ছে যাত্রাবাড়িতে জ্যামে এখন জ্যাম ঠেইলা তারপরে আপনার কি বলে দাউদকান্দি ব্রিজ টুল প্লাজায় আবার জ্যাম এভাবে ধাক্কাইতে ধাক্কাইতে একেবারে যখন চলে আসছে কোম্পানিগুলো তখন নেতারা সব অস্থির হয়ে গেছে আপনি এখনো আসতেছেন না জানাজার টাইম শেষ লোকজন অপেক্ষা করতে আছে। সবাই কথা বলাই ফেলছি আপনি তাড়াতাড়ি আসেন এখন সেই লোক এবার আপনি বলেন ওই আপনার যাত্রা যাত্রাবাড়িতে জ্যামে পড়ছে টুল প্লাজায় জ্যামে পড়ছে কোম্পানিগুজ আসার পরে তার অস্থির বানাই ফেলছে এখন সে কোনো মতে দৌড়ে আইসা গাড়ি যখন ঢুকাইছে তখন একেবারে জানাজা যায় যায় অবস্থা শেষ শেষ অবস্থা এমন সবাই নেতারে মাইক দেওয়া হলো এবার বলেন দেখি যেই লুকটা জেমে পড়িয়া একটু দশ মিনিট আগে আসতে পারলো না সেই লুকটা নামাজ পড়ার জন্য দশ মিনিট নাই বা রাস্তায় নামাজ পড়ছে এটা আপনাদের বিশ্বাস হয় মা কথা বলে বিশ্বাস হয় তো সে তো রোয়ানা দিছিল ঢাকা থেকে এখানে এসে জুহর জুহরের পরে জানাজা ধরবে তো এতক্ষণের ভিতরে তার তো অজুও নাই এখন অজুও নাই নামাজও পড়ে নাই যখন দেখছে যা জানাজা সে বেড়াইতার মতো জানাজার ভিতরে গেছে তো সে জীবনে যেই লোকটা ফাঁস আক্ত নামাজ পড়ে না সেই লোকেরই দিছে জানাজার ভিতরে এখন জানাজার যখন গিয়ে দাঁড়াইছে এখন ইমাম সাহেব যখন কইসে আল্লাহ আকবর জানাজার নিয়ত বানছে পড়ে ওখানে আমার নেতাও নিয়ত বানছে তা আমার নেতা তো আর বারবার চোখ খুললে তো আর সাহন যায় না ফললে ফুরুক না পড়লে নাই এখন যখন দেখছে যে ইমাম সাহেবের সাইড বার আল জানাজার ভিতরে আল্লাহ আকবর আছে কয়বার আমার কথা কয় না দেখি কয়বার এখন সাইড বার আল্লাহ আকবর বলার কথা আর সাইড বারের ভিতরে প্রথমবার হাত আলগি দেবে আর বাকি তিনবার ধরে রাখবে আর হ্যাঁ মনে করছে দাঁড়াইয়া যখন আল্লাহ হকবার রুকু তো যায় না সাজদা তো যায় না তো আদবু দ প্রতিবারই আলগি দেওয়া লাগবো এখন হে ইচ্ছা মতো সাইড ওবার হাত আলগি দিস দিয়া পড়ছে এমন এক বুড়া বেড়া হ্যাঁ মুহো কথা আটকায় না আগে আটকাইতো ওখান সামরা ডিল হয়ে গেছে এখন এবারে হু দু দিয়ে কথা বারো হ্যাঁ বেড়া কইতেছে কিরে আপনি এত বড় ইয়ে হয়েছে আপনি জানা যা পারেন না আপনি সাইড ওবার হাত হালগি বইয়া রয়েছে এবার মনে মনে কয়ে লেগে যাইতাম চাই না তোর আর এখন কত কয়ে সাতটা খানেক ফোর হইলো ঈদ কি আমার কথা কয় না সাতটা খানেক ফোর কি কি ঈদের নামাজের ভিতরে ছয় আছে বেশি আল্লাহ আকবার এই সময় কি ধৈরা রহন না তালগি দেওয়া তো হেতান একবার আলগি দিয়া বিপদ পড়ছে হেতার তো এটা মনে রয়েছে এত এবার ঈদের নামাজের সময় যত মাই সে আতাল কি সিফা দিয়া ধরে ঈদের নামাজ যখন শেষ হইছে এবার ওই লগের বেড়া হেবাড়া আবার কপাল গার কি হেবাড়া গে কি তো তুমি কি জীবনে ঈদের নামাজ পড়ছো না তুমি এমনি সিফা দিয়ে দুইটা বইয়া রয়েছি কি হত্যা কয় কতটা কই আর না জানা তাই তাইয়া একবার আতালকি কি দিয়ে যে বিপদে পড়ছিল হ্যাঁ বলে বুঝছি আচ্ছা এইরকম যদি হয় নেতা তাহলে এই দেশের অবস্থা কি এটা কি আর ওয়াজ করন লাগে তো হইছেও তো তাই হইছেও তো তাই যেমন নেতা যেমন দেশও তেমন তো নেতার অবস্থা যদি এমন হয় তাহলে কর্মীর অবস্থা কেমন এটার জন্য ওয়াজের দরকার নাই তো কপাল খারাপ আমাদের আমাদেরকে যারা চালায় আমাদেরকে যারা পরিচালিত করতে চায় বাইরে কোনো মুসলমানের পরিচয় হতে পারে না আগে আমার ইসলাম তারপরে আমার সব পরিচয় ঠিক কিনা বলেন দুনিয়াতে পরিচয় দেওয়ার জন্য মুস্তাক ফয়েজি ফির সাহেব বলা হয় খাবির সাইদি ফির সাহেব বলা হয় দুনিয়ায় যেন চিনতে সুবিধা হয় কিন্তু কামতের ময়দানে এই নামে তোমাকে কখনো আল্লাহ ডাক দেবেন না ভাগ্য খুলে যাবে সেদিন যদি তোমারে ডাক দেয় এই গোলাম যদি বলে ডাক দেয় তুমি বুঝবা তোমার ভাগ্য খুলে গেছে আর যদি বলে গোলামের ঘরের গোলাম তাইলে তুমি বুঝবা তোমার আপনারও কপাল ভালো তোমারও কপাল ভালো ঠিক কিনা ক আর আল্লাহ তোমাকে গোলাম হিসেবে স্বীকার করেছে বান্দরা আমার ভাইরা আমার ব্যক্তি জীবন আজকে শেষ হয়ে গেছে আমরা লোভ লালসায় পড়ে গেছি আমরা নিজের চরিত্রকে হারিয়ে ফেলেছি আমরা নিজের জীবনকে ধ্বংস করে দিয়েছি আমাদের ভিতরে সততা আজকে বিদায় হয়ে গেছে আমরা বাংলাদেশে ভয় পাই পুলিশকে র্যাব গোয়েন্দাকে আমরা ভয় পাই দলীয় ক্যাডারকে অথচ আল্লাহ কয় কর আনুল করিমে কুইশ পাড়ায় সরবশেষ সুরা সোরা আহাজাব যেখানে তিহাত্তরটা নয়টা রুকু আল্লাহ কয় ইয়া আইয়ুহান নবী হে নবী আত্তাকিল্লা আপনি কাউকে ভয় পাবেন না আপনি ভয় পাবেন কেবল মাত্র শুধু মাত্র আবার মাত্র আমার আল্লাহকে ঠিক কি না এক আল্লাহকে ভয় পাবেন কিসের নেতা কিসের খেতা কিসের রাত কিসের গুয়ান্দা কিসের পুলিশ কাউকে ভয় পাওয়ার কোনো সুযোগ নাই আত্তাকিল্লা তো রে ভয় পাবা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহকে বলেন সুবাহান আল্লাহ ভয় পাবেন কারে আল্লাহকে সুবাহান আল্লাহ বলবেন না বলেন সুবাহান আল্লাহ একমাত্র ভয় পাবেন আল্লাহকে নবীজি তাই করেছেন এবং দেড় হাজার বছর আগে নবী তাই ঘটিয়ে দিয়েছেন দেড় হাজার বছর আগে যখন মানুষগুলো ছিল বরবর বাদ যাযাবর মূর্খ অসভ্য যা যখন মানুষগুলো সভ্যতা কারে কয়ে জানত না ভদ্রতা শিখে নাই সেই সময় যখন নবীজি আসলেন এসে দেখলেন আরি মানুষ মানুষকে খুন করে অবলীলায় রাস্তার মুড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকাতি করে এই সন্তান বাপ মারা যাওয়ার পরে আগের তরফের সন্তান তার মাকে বিয়ে করে ফেলে কন্যা সন্তান হলে জীবন্ত কবর দেয় আজব কারবার এই মানুষগুলোকে কেমন করে সোনার মানুষ বানানো যায় নবীজি প্রচেষ্টা চালালেন তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আল্লাহর কাছে সাহায্য চাইলেন আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না আল্লাহ তা সুন্দর করে করে আনুল কারিমে ঘোষণা করে দিলেন ওয়াল্লাদী না জাহাদুফিনা নাহাদিয়ান হম সবানা না ইন্নাল্লাহল্ লা আল্লাহর পথে যারা চলতে চায় যারা চেষ্টা করে আল্লাকে পাওয়ার যত রাস্তা আছে সবগুলো রাস্তা সহজ করে দেন ঠিক কিনা দেন কিন্তু মনে রাখতে হবে আল্লাহ কিন্তু এমনি এমনি সহজ করে দেন না আল্লাহ তা বারুক তাহলে পরীক্ষা নিয়ে তারপর আপনার জন্য সহজ করে দেন এই যে আমাদের আদম আমাদের আব্বা আদম আমাদের কি হয় কইতে পারে না কি আব্বা আদম আমাদের কি হয় আব্বা আব্বার আব্বা কইতে সরম করে না আজ জাগাত গিয়া পারো বালা দুপুর হইয়া লইয়া পড়ে মাঝারু গিয়া অসুখ বের দল কয় আসেনি রে কারবা তারপরে আব্বা ডাক শরম কি শরীরটা লাড়া দিয়া গলাটা জাড়া দিয়া মুখটা গুল করিয়া যে শক্তি আছে সবটা লাগাইয়া আদম আমদার কি হয় মানে এই আওয়াজ লাস্টের টাইটা নাকি আদম আমদার কি হয় কোনো শরম আছে নাকি আব্বারে আব্বা ডাক শরম কি আর আজাগাত কুলজাগাত কি আব্বারা হোক ইত্যা আজাগাত কুলজাগাত কি আব্বারা আর আপনারা যেমনি আব্বা সতেরো বছর লাগাইয়া মুখস্ত করাইছে আব্বা সতেরোটা বছর লাগাই আব্বারে মুহস্ত করাইছে বাংলার মুসলমান মনে রাখবা তুমি যখন পরিচয় দিয়েছ ইন্নানি মিনাল ইন্নানি মিনাল মুসলিমিন আমি হচ্ছি মুসলমান আমার এই